হ ভাই কন, সব কথা শুনে পারছি। তুই কেঙ্কা আছেন?
আর ভালো থাকা জীবন শেষ। কেরে হাবিব ভাই কুটি? ফোন দিলাম, ফোন কেমন ধরলো না?
ভাই তো ঢাকার থেকে আসেই নাই, গতকাল কথা হলো, আজকে রওনা দিবে। কাছে কি টাকা পয়সা নাই? টেকা লাগে দেওয়া লাগবে।
টেকা লাগবি না বে, এর থেকে বাই করার ব্যবস্থা কর। কতদিন হলে যাচ্ছি, শালাগের মনে হয় চিন্তা ভাবনাই নাই। মাথা মতো 24 ঘন্টা হট হয়ে থাকে, কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে বলে। 1.5 মাস হয়ে গেল বাড়ি থেকে যে কি বাল করে মানুষ, 20 দিনে বাই হয়ে যায়।
হ্যাঁ, দুটো মার্ডার মামলা আসামি 20 দিনে বাইরে হয়ে যায়, এমনি এক কথা কলেই হবে। হাবিব ভাই আপনার জন্য কম চেষ্টা করেছে না, খায়া না খেয়ে চেষ্টা করেছে। এলে কি হাতের কাম, কোর্ট কাছারি কাম, হামরা গেলে কাগজপাতি আগায় না। নট বেলে কাগজ তুলতে যেটি 200-300 টাকা লাগে, সেটি 1000 টাকা লাগলো। টেকা এক টাকা করছি না, তাও আপনাকে তাড়াতাড়ি বাইর করার চেষ্টা করছে। আপনি ছাড়া আমাকে গ্রুপ যে কত দুর্বল হয়ে গেছে তা আপনাকে বুঝাবার পারবো না।
সবই বুঝি রে, কিন্তু মনে যে বুঝতে পার না, এরকম রুটিন মাফিক জীবন কি ভাল লাগে? সকালে ওঠো, খাও, গোসল করো, 12 গন্তি দাও, এটাই ফক্কর চক্কর।
অল্লি তো সব জানি, কিন্তু নিরুপায়। সামনের সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনি বাইরে আসবেন।
সপ্তাহের কথা বাদ দে, কয় তারিখে বাই হমো সেই কথা ক।
সর্বোচ্চ 27-28 তারিখ ধরে নেন, এর মধ্যেই বাইরে আসবেন। 7 তারিখে তো জেলা কমিটির ডেট দিছে, শুনছেন নাকি কিছু?
না তো শুনি নাই রে। তে নেতা হওয়ার দৌড়ে কে আগে আছে?
হাবিব ভাই তো মোটামুটি নেতা হয়ে গেছে, আর ওই গ্রুপ থেকে আগে আছে আরিফুর রহমান মিলন আর মাস্টার।
শফিক আর শামসু মনে হয় মাস্টার এক সমর্থন দিছে, তাই না?
তলে তলে এইরকমই শুনে পারলাম, তবে এমপি কাউকে নাম উল্লেখ করে এখনো ডিক্লেয়ার দেয় নাই।
ওই শালা হলে বুড়া জিন, আগেই নাম ঘোষণা করে রাজনীতি নষ্ট করবি। দেখে গা সবগুলি খেটে নিচ্ছে, আর যাক নেতা বানাবি সেটা ওর মনেতেই আছে। তে রাখলাম তাহলে, টাইম শেষ, ফোন কাটে দিবি নি।
ক্যারেটেরা তুই এটে?
ভয় করিস না, জরুরি একটা কাম আছে, সেই জন্যই তোর কাছে আসছি।
তোর কলজার সাইজ দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমার এলাকাতে এসে আমার সামনে দিয়ে ঘুরুচ্ছু। আমি চাইলে কি করতে পারি জানিস? তো খাড়ার উপর জিন্দা কবর দিতে পারি।
উল্লা ফাঁকা আওয়াজ ছাড়িস না, তোর পোজ যে কতখানি সেটা আমার জানা আছে। এখন চ, শামসু ভাই তোকে ডাকছে।
কে শামসু ভাই আমাকে ডাকবি কে? আর ডাকা মাত্রই যাওয়া লাগবি, আমি কি তার চেলা নাকি? যাই কবু তাই এসে পারবি না, বহুত ঝামেলার মধ্যে আছে।
তোর না যা মানে ওস্তাদের অসম্মান, আর ওস্তাদের অসম্মান করলে করলে আর পরিণাম ভালো হবি না। আমার যদি মাথা তার ছিঁড়ে যায় তুক করলে মাইরা পিটা হলেও লিয়া যামো।
সেই দিনে মারে হিসাব কিন্তু এখনো তুলি নেই, রাগ কিন্তু আমারও আছে, এর থেকে উঠলে গোল শুরু হয়ে যাবে।
মারামারি করার জন্য এটা আসিনি, যা হচ্ছে ভুলে যা, তাতে তোরও মঙ্গল আমারও মঙ্গল। এখন কেসাল করলে আমাকে সাথে করলে পারবো না, শক্তি পাওয়ার দুটোই আমাকে হাতে। তোকের মারা আর বাড়ির পোষা বিড়াল কুকুরের মারা একই কথা, কারণ মারলে কোনো প্রতিবাদ হবি না।
আচ্ছা শামসু ভাই আমাকে ডাকে কি জন্যে তুই কিছু জানিস নাকি? সত্যি করে কবু, নাকি ডাকে নিয়ে যা মারবু সেই প্ল্যান করছ?
তোক মারার জন্য প্ল্যান করা লাগবি বে ভাই, একটা বিষয় হলে তোর সাথে আলোচনা করবি, সেই জন্য ডাকছে। এত কথা কস না, চ, রাস্তায় গাড়ি আছে, তোক লিয়াও যাবো আবার রেখেও যাবো।
আচ্ছা চলে দেখি কি জন্য ডাকছে।
ভাই আসসালামু আলাইকুম, চিনতে পারছেন? আমি বগুড়া থেকে আসছি, হাবিব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি, বিশু তো ফোন দিছিল। তে দাঁড়ায় আছেন কে, বসেন।
আচ্ছা ভাই, বসতেছি।
তারপর বলেন কি অবস্থা, কাগজপাতি কি সব নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, নিয়ে আসছি, আর আপনার মোহরিও সব কিছু পড়ে দেখছে।
বিশুর থেকে আমিও শুনছি এগুলা মামলা কোনো বিষয় না, প্রথম হিয়ারিংয়েই জামিন হয়ে যাবি।
হ্যাঁ উকিল সাহেব, আপনার নামটা অনেক ভালো, সেই জন্যই আপনার কাছে আসছি। আমি তো এবার এমপি তো দাঁড়াছিলাম, হেরে গেছি। যে ছেলেটাকে বের করবো সেই ছেলে আমার খুব কাছের। ভোটের সময় যদি মাঠে থাকতো তাহলে মাত্র 6-7 হাজার ভোটে হেরে যেতাম না। ভাই, সামনে মাসের 7 তারিখে জেলা কমিটির সম্মেলন, আমি চাচ্ছি চ্যাংড়াটা যেন তার আগেই বের হয়।
আরে ভাই আপনি পাগলা হয়েছেন, এতদিন সময় লাগে? সামনের সোমবার মঙ্গলবারই বাইর হবি। এগুলো পলিটিক্যাল মামলা, অনেক ছাড় আছে। আর আপনি তো আমি চিনি, কিন্তু কোনো সময় সামনাসামনি কথা হয় নাই। আর আপনি তো একটা এমপিগিরিও করছেন।
হ ভাই, এবার আবার জেলা কমিটির ক্যান্ডিডেট, ইনশাল্লাহ হয়ে যাবো। মাঠ আমার তেলতেলাই আছে। তা খরচাপাতি কিনকে আসবেনি, কিছু কমা করছেন না, আগে ভেঙ্গে নেওয়াই ভালো।
তো বিশুক তো আমি বলে দিছিলাম মার্ডার মামলার 1 নাম্বার আসামি, আমি তো তিনের নিচে কাম করি না, তো দুটা মামলা 5 দিও। কাগজপাতি সব কিছু দিয়ে যাও, 4 দিনের মধ্যেই ওর জামিন হয়ে যাবি।
ভাই আড়ালা কিছু কম করা যায় না? 2 2 4 লাখ নেন।
আপনারা পলিটিক্যাল লোকজন, আর এটা পলিটিক্যাল মামলা, আমি ইচ্ছে করে 1 লাখ টাকা কম নিচ্ছি, আর আপনারা এই জায়গায় কম দেন না, আমারও তো খরচাপাতি আছে। এখানে তো আরও 1-150 উকিল আছে, কেউ যদি 5-এর নিচে এই কামটা করে দিতে পারে আমি আর জীবনে ওকালতি করব না। শুধু এইটুকু মনে রাখেন, আমি পলিটিক্যাল লোকজনের কাছ থেকে কখনো টাকা বেশি নেই না, কারণ আমিও দল করি। আপনাকে আমি এইটুকু সুযোগ দিতে পারি যে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, জামিন হবে, টাকা দিয়ে কাগজ নিয়ে চলে যাবেন।
আচ্ছা ভাই, তাহলে আমি কাগজপাতি সব দিয়ে এলাকার ঢুকলাম, জামিন হলে আপনার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিবনি।
তাহলে বাইরে আমার মহুরি আছে, ওর কাছে সব কিছু থিয়া যান।
আচ্ছা ভাই, তাহলে সব কিছু দিয়ে চলে গেলাম।
ভাইয়েরা সবাই মনোযোগ দিয়ে শুনেন, দীর্ঘদিন হলো বগুড়া জেলার কোনো কমিটি নাই। এখন দলের সিদ্ধান্ত অনুযায়ী নতুন করে প্রেসিডেন্ট সেক্রেটারি বানানো হবে। আমাদের ভেতর থেকে কেউ না কেউ নেতা হচ্ছে, সেই ক্ষেত্রে সবাই নিজ নিজ দায়িত্ব থেকে শক্ত অবস্থানে ভূমিকা পালন করেন। তে জুয়েল, তোমার কি অবস্থা? ছেলেপেলে একটু বাড়াও, এত কম করে পার্টি অফিসে আসো কি জন্যে?
নির্বাচন চলিচ্ছে তো ভাই, ওই জন্য ছেলেপেলে একটু ব্যস্ত। 29 তারিখ পার হলে সিন ফিরে হবি। তারপরেও আজকে পার্টি অফিসে যেসব ছেলেপেলে আছে তার অর্ধেকের বেশি তো আমার।
এখানে কে কার লোক সবাইকে আমি ভালো করে চিনি, তোমার নতুন করে পরিচয় করে দেয়া লাগবি না। জেলা স্কুলের মাঠে সম্মেলনের আয়োজন করা হচ্ছে, চেয়ার যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবি না।
কি যে কর না ভাই, আপনার সম্মান মানে তো আমাদেরও সম্মান। চেয়ার তো ভরবি, রাস্তাঘাটও ভরে যাবি।
আমি তো সেটাই চাই, গ্রুপের মধ্যে যাই পদ পাক না পাক সেটা কিন্তু সবারই মেনে নেওয়া লাগবি।
আর আলোচনার মাধ্যমে তোমরা যদি একটা ক্যান্ডিডেট হও তাহলে সবাই মিলে আমরা তাকে সাপোর্ট দেই, হিসাবটা আরো ভালো হবে। মাস্টার তুমি কি কও, কথা কি আমি ভুল করলাম?
কথা আপনি ঠিকই করছেন, কিন্তু তারা তো কেউ মানবি না। ওই গ্রুপ থেকে সবাই হাবিবেক সাপোর্ট দিছে, কিন্তু এই গ্রুপে খালি কুন্দল। আমি দীর্ঘদিন হলে রাজনীতি করি, মনে হয় এগারের কাছে আমি যোগ্যই না। আমি একজন সিনিয়র মানুষ হিসাবে এই সুবিধা পাই না, তাতে এলাকারও ভালো হবে, দলেরও সুবিধা হবে।
রাজনীতির ছাড় বলতে কিছু নাই, যাই ছাড় দিবি তাই পিছে পড়বি। কে আপনাকে যোগ্য মনে করলো না করলো সেই ধান্দাত না থেকে আপনি আপনার কাম করেন আর আমরা আমাদের কাম করি।
সেটা তো আমি জানি মিয়া, তোমার মন মানসিকতা কত নিকৃষ্ট।
দেখেন ভাই, এটি এমপি সাহেব আছে, হুটহাট করে কিছু কোয়েন না, পরে আমি কিছু কমিনি তাহলে মাইন্ডে লেগে যাবিনি।
এই চুপ করবে মানুষ, তুই ছুটো কিন্তু কথা বড় বড় কোষ। কালকের দিনের মধ্যে সগলি সিবি গোস করে আমার কাছে দুবু, নেতা বারবার করছে ঢাকায় বেড়ে দেওয়া লিখবি।
আচ্ছা ভাই দিমনি, তবে প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের গ্রুপ থেকে বানালে ভালো হলো নি। কেন্দ্রের সেক্রেটারি যদি আপনি রিকোয়েস্ট করেন তাই কিন্তু অবশ্যই শুনবি।
সেটাই তো তোরা ভাবছো আমি কি না কি হয়ে যাচ্ছি, যা কমো তাই। গ্রুপ রাজনীতি চলে, এটিতে সব কথা কলে রাখবি তা না, তাতে করে রাজনীতির ক্ষতি হবি।
হাবিবের জন্যই তো ইল্লা হচ্ছে, ওই তো ঢাকাত গেছে, তা আমরা ঢাকাত যাবো নাকি ভাই?
তোমাদের কেউ যদি ঢাকা যেতে চায়, যায় লিডারদের সাথে দেখা করবে পারো, এতে আমার কোনো আপত্তি নাই। নিজের চেষ্টা নিজে করো, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, কারণ ক্ষমতার মালিক হলো আল্লাহ। তাহলে এখন আমি উঠলাম, আর কালকে 12টার মধ্যে যান সিবি চলে আসে।
আচ্ছা ভাই যাবিনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেরে গোল্লা, কি হয়েছে? এত আর্জেন্ট ফোন দিয়ে ডেকে আসলো?
আর কোষ না রে, থানার থেকে ফোন আসছিল, উয়া মিজানেক ধরে লিয়ে গেছে। রাত 2টার সময় অক 12.5 গ্রাম জিনিস সহ ধরছে, অক তো আর এত সহজে ছাড়বি না। এগুলা যদি সামছু ভাই কানের যায় পরিস্থিতি কিন্তু ঘোলাটে হয়ে যাবি, ম্যার কিন্তু একটা মাটিত পড়বি না।
তে কি সিদ্ধান্ত লিবার চাচ্ছ? চাচা কয়ে ছাড়িলে আসার ব্যবস্থা করবো।
না না, চাচাক ক যাবি না, চাচাক করলে মনে করবি হামরাও বানিয়ে এগুলা খাই। তার সে চ হামরাই যাই, হাত পা ধরে হলেও ছেড়ে নিয়ে আসা লাগবি।
হেস, এই পরিস্থিতি কি থানাত যাওয়া যায়? আগে কবু না, তাহলে কাপড় চোপড় পাল্টে আসলাম নি।
আমার হচ্ছে বিপদ, ওই মনে হয় দাওয়াত খাবার যাবি। হাসান ভাই কল দিছিল, তাড়াতাড়ি না গেলে কিন্তু চালান করে দিবি।
ওই শালার বেটাক চালান করে দেওয়াই ভালো, খায়া খায়া মাথা তার কিছু নাই তো, পাগলা হয়ে গেছে। মিসাই কুট থেকে এক পাগল ছাগলের ধরে লিয়ে যাচ্ছে, ঝামেলা এখন হামাগারে পোয়ার লাগিচ্ছে।
চুপ থাক, এত কথা কোস কে, চ থানাত যামু।
আচ্ছা চলেক তাহলে।
শৈলদুবরি যুব উন্নয়ন ক্লাবের সকল সদস্যবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই সন্তান, কারো ভাই, কারো ভাতিজা, কারোর বন্ধু। আপনারা সবাই অবগত আছেন, শৈলদুবরি থেকে বিলচাপড়ি যে রাস্তাটি অনেক অবহেলিত, বৃষ্টি হলে যে রাস্তায় মানুষের চলাফেরা করতে খুবই কষ্ট হয়। এমপি সাহেবের রিকোয়েস্ট করে রাস্তাটি পাকাকরণের অনুমোদন নিছি, ইনশাল্লাহ সামনে মাস থেকে কাজ শুরু হবে।
আমি নিজের জন্য কিন্তু রাজনীতি করি না, জনগণের সুখে দুঃখে পাশে থাকতে চাই। ঠান্ডু মামার সাথে হেঁটে আসতে আসতে এই ক্লাবের কিছু সমস্যা কথা শুনলাম। যেমন এই ক্লাবের একটা টিভি দরকার, একটা ক্যারাম দরকার, আর মাইদাটি পাকা করা দরকার। ইনশাল্লাহ আগামী মাসের 2 তারিখের মধ্যে মিস্ত্রি পাঠিয়ে দেবো, মাইজার কাজ হবে। আর টিভি আর ক্যারাম পরে কিনা পাঠিয়ে দেবো। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের সেবা করে যেতে চাই, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও ভাই, আপনারা এতেন রাতের বেলা আমাকে তুলে নিয়ে কি মজার মধ্যে রাখছে। এটি আর থেকে পারিচ্ছি না, কি গন্ধ, এর থেকে তাড়াতাড়ি বের করেন।
ভ্যা ভ্যা করবো না, শালাকে এক লাত্তি মারবো, বললে সাইবাস খাস কিসের জন্য? আজকে খালি তোর জন্য থানা তাসা লাগলো মাদকের তদবির করার জন্য। এটা যদি খালি চাচা জানে, মায়ের একবার মাঞ্জার হাত দিবে, একা করে হেল দিবি।
এমন ভাব করিচ্ছেন যে আপনি কানি না, আজকে আমি ধরা পড়ছি আর এই ব্যবহার করিচ্ছেন। দুই ভাই মিলে নদীর ধারে কত জিনিসই খাইলাম, এলে কি কারাই ভুলে গেছেন?
চুপ করবে, আমরা খালি টুকটাক খাই, তোর মতো তো 24 ঘন্টা লিয়া ঘুরি না। শালার কত বড় সাহস, রাত 2টার সময় 12.5 জিনিস লিয়া ঘুরিচ্ছে। আগে তোকে জেল থেকে বাই করি দেখ, তারপর কি চড়াই না চড়াই।
আগে বের করেন তো ভাই, এটি টয়লেট, এটি খাওয়া দাওয়া, জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেছে। আর গোল্লা মাইক করি বারবার কল দিই, কল রিসিভ করে না, আই রে জমিদার ওসে।
তোকে ছাড়ানোর জন্য ওসির সাথে কথা করছে, তুই চুপ থাক। তুই সকাল থেকে কিছু খাচ্ছিল?
না না, কিছু আইনি, কিছু খাবার আর সিগারেট কিনে নিয়ে আসেন।
আচ্ছা থাক, আনিচ্ছি।
কি ব্যাপার ডাক্তার জাফর সাহেব, অবশেষে জেলের মধ্যে চলে আসলা?
শালা তুই কোনো মানুষ হলেও আজ তোর জন্যে আমার এই অবস্থা। বিশ্বাসঘাতক, কত সুন্দর লাইফ আমার তুই ধ্বংস করে দিল। কি এমন ক্ষতি করছিস যে তুই আমাকে পাগলা বানালো? সিটিং দেখছি কিন্তু তোর মতো সিটিং দেখিনি। উপকার করবার যায় বাস খেলাম।
আস্তে অত নল্লি বেড়াইস না, অপরাধ করছু তার শাস্তি পাচ্ছু। বিশ্বাসঘাতক তো তুই বে, থানা ধামার নামে জবানবন্দি দিছু।
তোকে আমি খুব ভালো করেই চিনি, ওসিক টাকা খিলে সব তোর ফেভারে করে লিছু। এখন হামাক ফাইসা দিয়ে নিজে তেলতেলা হয়ে জেল থেকে বাড়াবো, সেই নাটকই করছু, সেটা আমি ধরে পারছি। এখন এত রাজনীতি করিচ্ছু কে? তখন পাগল না বানা যদি মেরে ফেলে দিল নি তাহলেই ভালো হলো নি।
ভুল তো ওটি হসে রে, একবারে ভ্যানিশ না করে ফেল দিয়ে। তার মাসুল এখন দেওয়া লাগিচ্ছে জেলের মধ্যে বসে বসে।
কি মনে করছু অন্যায় করে তুই ছাড় পাবো? আমি তো কোনোদিন ছাড় দেবো না। পুলিশ জোর জবরদস্তি করে আমার কাছ থেকে জবানবন্দি নিছে, একবার খালি কাঠগড়ায় দাঁড়ায় জজেক সব সত্যি কথা কয়ে দেবো। তারপরে দেখছে নি কার বাস কোন দিক দিয়ে যায়।
বললে মুখের কথায় কাজ হবে না, কোর্ট চাই প্রমাণ। আশা করি তুমি আমার কথা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। সেদিন যে হুকুম দিছি তার কোনো প্রমাণ নাই। তোর সাথে কথা সময় নষ্ট করা যাবে না, 12টা বাজে এখন গুনতি হবি।
যা যা, ক্রিমিনাল একটা, অন্যের জন্য গুদি খুললে সেই গুদি নিজেরই পড়তে হয়।
এ চুপ থাক তবে, এত কথা কস না। জেলের মধ্যে মারামারি করা গেলে এখনই তো পুঁতে হেল দিলাম নি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে তুমি?
আমার নাম গোল্লা, শামসু ভাইয়ের ছোট ভাই আর শফিক চাচার ভেস্তা।
ও আচ্ছা, তে দেরে আসো কে, বসো।
ঠিক আছে, বসতেছি।
তে কি সমস্যা বলো?
স্যার কালকে রাতে একটা চ্যাংড়া তুলে নিয়ে যাচ্ছেন, নাম হচ্ছে উয়া মিজান। ওই হচ্ছে আমার একবারে কাছে ছোট ভাই। স্যার চ্যাংড়া ব্যাংরা মানুষ, নেশাবানি কিছু করে না, কিন্তু কালকে একটু পিকনিক করছে তো তাই বন্ধু বান্ধবের সাথে কিছু খাইছে, তারই কিছু অংশ বেঁচে গেছিল, ওলে নিয়ে আসিচ্ছে, তখনই হাসান ভাই ধরে নিয়ে চলে যাচ্ছে।
হাসান না, আমি এক ধরে নিয়ে যাচ্ছি, আর ওর কাছে সামান্য না $12.5 লিয়াছিল। ওই শুধু জিনিস খায় না, বিক্রিও করে, ওর নামে অনেক রিপোর্ট আছে। ওই অল্প দিন হলো এলাকার মধ্যে এসে সব গাঞ্জা ব্যবসায়ীর সাথে লিঙ্ক করে নিছে। মিসেই কথাবার্তা কয়ে সময় নষ্ট না করি, ওর কোনো সার হবি না, ওক চালান করে দিমু।
স্যার একটা ভালো বুদ্ধি আছে, এক চালান না করে দেয়া এক দিয়ে এলাকার যত গান জুট্টি আর গাঞ্জা ব্যবসায়ী আছে সবাক কিন্তু ধরা যাবি। এতে করে এলাকাও মাদক মুক্ত হবি। আর এই চ্যাংড়াটাক ছেড়ে দেন, তারপরে যা করা লাগে আমি করিচ্ছি। এই বিষয় না আমি শামসু ভাইয়ের কাছেও যাইয়া পারিচ্ছি না, আবার শফিক চাচার কাছেও যাইয়া পারিচ্ছি না, কারণ এটা শুনলে আমাকে উল্টা চোদন দিবি। তাই স্যার রিকোয়েস্ট করে করছি, এই চ্যাংড়াটাকে এবারকার মতো ভালো আর সুযোগ দেন আর এলাকাটাও মাদক মুক্ত করেন। এতে করে আপনার যত সহযোগিতা লাগবে আমরা দিমু।
স্যারা দেওয়ার পর তো আবার বেইমানি করবে না, ফোন দিলে ফোন রিসিভ করা লাগবে।
স্যার আমরা তো এলাকার মধ্যে আছি, স্যারের দেওয়ার পর যদি এরকম কিছু দেখেন তাহলে হামাকি তুলে নিয়ে আসেন, এই রিস্ক আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা মতো ছেড়ে দিলাম। সেন্ট্রি, এ সেন্ট্রি, দেখে এদিকে আসো তো।